তো আমি আর দাদা ভাই বেরিয়ে পড়েছি রাত 11টার সময় লং ড্রাইভে। এই যে দাদা ভাই বাইক চালাচ্ছে, প্রচুর ঠান্ডা লাগছে আমার।
খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, কি আর বলবো, কিন্তু রাত করে আমাদের যেতেই হবে। আমরা যাবো এখন কল্যাণীতে,
আরে না, যেতেই হবে না, তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছে করেছে বউকে নিয়ে আজকে একটু রাত্রে বেরোবে, লং ড্রাইভে যাবে।
লং ড্রাইভে যাবো, লং ড্রাইভে।
তোমাদের সামনে সামনে বলছে যে কোথাও যাব, কিন্তু আর কোথায় যাই তো সামনে, এই শোনো, সামনে কিন্তু কোনো চা কফি যাই হোক কোনো সব দেখলে কিন্তু দাঁড়াবা,
তোমরা দেখতে থাকো আমরা কত দূর যাই লং ড্রাইভে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কফি শপ আছে সামনে একটা, বুঝলে?
যাই হোক দাঁড়াবা। আমার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, শীতের রাত।
আমি কফি শপ থেকে কফি খেয়ে আবার গাড়ি স্টার্ট দেবো, ঠিক আছে?
আর এই তো দেখতেই পাচ্ছ চারিদিকটা দেখো, সব দোকান মোকান সব বন্ধ হয়ে গেছে, দুই একজনকে দেখা যাচ্ছে, কারণ রাত তো প্রচুর হয়েছে না, এখন তো বাজে 11টা। সাইড দিয়ে গাড়ি, হাই রোডে আমরা আছি, আর সাইড দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। আর দেখো কি ঠান্ডা।
ঠান্ডা তোমার লাগছে তো, তুমি তো খুব মজাতেই আছো।
হ্যাঁ মজাতে আছি।
শোনো, যে বাইক চালায় তার লাগে, আমাদের যে বাইক চালায় তার লাগে ঠান্ডা, আমার হাওয়াটা পুরো সামনে লাগছে, তুমি তো আমার পিছনে আছো না, হাওয়াটা তোমার কমই লাগছে বলো বন্ধুরা।
হ্যাঁ আরে না, আমার বেশি ঠান্ডা লাগছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো তো। এই দেখো দেখতেই পাচ্ছ পুরো শুনশান, পুরো রাস্তা একদম পুরো ফাঁকা।
হ্যাঁ, হাই রোড এত করে শ্মশান হয়ে গেল। হ্যাঁ, কি যাতা বলছো নাকি শীতে কাঁপছো?
আমি সেটা বলিনি, আমি তো শুনশান।
তুমি তো শীতে কাঁপছো।
না না, আমি শীতে কাঁপছি না,
হ্যাঁ, তুমি শীতে কাঁপছো, তুমি কি ভিডিও করবা বলো?
প্রচুর ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
তো বন্ধুরা বলো, এত ঠান্ডার মধ্যে আর এখন এত রাত হয়ে গেছে, বলো তো ঠান্ডা লাগছে। তো দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, আর কত দূর যাবে তুমি?
এখন অনেক দেরি, এখন 1 ঘন্টা রাস্তা, কি বলছো?
আমি আর কিন্তু যেতে পারছি না, আমার খুব ঠান্ডা লাগছে,
বসে থাকো চুপচাপ।
আমি আর বসতে পারবো না, খুব ঠান্ডা লাগছে গো। আর আর যাবো না আমি। আমি তোমাকে বলেছিলাম একটুখানি ঘুরতে যাব, তাই বলে কি এরকম রাত্রিবেলা বলেছি?
আরে চলো, আরে ঘোরা কি হয়, লং ড্রাইভে যাওয়ার মজাই আলাদা, ঠিক আছে? চলো বন্ধুরা দেখতে থাকো, আমরা শীতের
প্রচুর। কোথায় দাদা ভাই আজকে আমাকে কোথায় নিয়ে যায় সেটাই তোমাদেরকে দেখাবো।
এখন রাত বাজে কটা বাজে না?
এখন রাত 11টা বাজে, হাতে ঘড়ি আছে তাও দেখতে পাচ্ছ না।
11টা বাজে রাত্রে। আমি ঘড়ি দেখার সময় পাচ্ছি না, বাইক চালাচ্ছি না, আর হাই রোডে বাইক তো সাবধানে চালাতেই হবে। কেটে দাও। গন্তব্যস্থলের কাছে পৌঁছে গেছি, বাইপাসে নেমে গেছি। বাইপাসে উপর দিয়ে হাই রোড, আমরা নিচ দিয়ে বাইপাস দিয়ে যাচ্ছি। আর খুব একটা সময় লাগবে না যেতে আমাদের, এখনই গন্তব্যস্থলে পৌঁছে যাব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো আমরা কিভাবে যাচ্ছি। দেখো শীতের রাত, রাস্তায় একদমই লোক নেই। হাই রোড থেকে বেরিয়ে এসেছি, বাইপাস রোডে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো সামনে আবার রেলগেট পড়েছে, তো আমাদের মনে হয় এখানে একটু ওয়েট করতে হবে, কেন রেলগেট পড়েছে, ট্রেনটা পাস হবে, তারপরে আমরা আবার
গেট পড়েছে আর এই যে ট্রেন যাচ্ছে,
ট্রেনটা বেরিয়ে গেলে আমরা আবার সামনের দিকে এগোবো।
গেটটা পড়েছে আর ট্রেনটা বেরিয়ে গেলে আমরা আবার যাব।
দেখি গেটম্যান কখন গেট তোলে।
এই যে স্টপ
কেটে দিত, এখনো গেট তোলেনি, দেখতে পাচ্ছ গেটটা এখনো পড়ে গেছে।
না, আর এই যে উপরে হাইওয়ে।
উপরে হাইওয়ে দেখতে পাচ্ছ, আমরা বাইপাসে নেমে গেছি অলরেডি, বাইপাস দিয়ে যাচ্ছি। গেটটা তুললে আমরা আবার
তো জায়গাটা তোমাদের দেখাচ্ছি, একদম পুরো শুনশান।
আবার ট্রেন আসছে,
এই যে আবার ট্রেন আসছে, আবার ট্রেন আসছে।
দেখতেই পাচ্ছ আপ ডাউনে ট্রেন যাচ্ছে।
তো কতক্ষণ যে এখানে দাঁড়াতে হবে তার ঠিক নেই।
কতক্ষণ যে গেটে ওয়েট করতে হবে তার ঠিক নেই, অনেকটা টাইম গেটে দাঁড়াতে হবে, বুঝতে পারছি। এখন অনেক রাত হয়ে গেছে, আপ ডাউন ট্রেন দুটোই ক্রসিং হচ্ছে।
এত রাত্রে তাও দেখো ট্রেনে তাও লোক দেখা যাচ্ছে এত ঠান্ডার মধ্যেও। আমি তো ভেবেছি মনে হয় শুধু আমরাই মনে হয় পাগল, আমরাই বেরিয়েছি এত রাত্রে, কিন্তু না। এই দেখো, ওই দেখো এখনো অনেক লোককে কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে এই শীতের রাত ঠান্ডায়, তবুও প্রচুর লোক কিন্তু এখনো রাস্তায় বেরিয়েছে।